অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমি, নাম তুহা। ঢাকা এক লাশ কাটা ঘর থেকে একজন কল করে বলল একটি লাশ আছে, বাড়ি নেব। ঠিকানা নিয়ে লাশ কাটা ঘরের ওখানে দাঁড়িয়ে থাকি, কারো দেখা নাই। 40 মিনিট পরে এসে বলে, ভাই আরও 30 মিনিট লাগবে লাশ কাটতে। আমি বিরক্ত লাগে, বললাম ঠিক আছে আপনি যান আর নিয়ে আসেন। একটা সিগারেট নিয়ে বসে থাকি। রাতে 11:30 মিনিটে নিয়ে আসে, বলে গাড়িতে তুলতে হবে। লাশটা অনেকটাই পচা ছিল। গাড়িতে তোলার পরে লাশের স্বজনরা বলে, আমরা লাশের সাথে যাব না, তোমাকে একা নিতে হবে, কারণ লাশটা থেকে ওরা ভয় পায়। আমি পারবো না একা যেতে। আমার হাত ধরে বলে, আপনি আমার মায়ের পেটের ভাই। কথা শুনে মন গলে গেল। ঠিক আছে ভাই, আমি একা নিয়ে যাব। গাড়ি নিয়ে আমি রওনা দিলাম। মাঝপথে দেখি লাশ গাড়িতে নাই। মাথা ঘুরে যায়। লাশের স্বজনকে কি বলবো? গাড়ি থেকে বের হয়ে গাড়ির ডেকি খুলে দেখি লাশ আছে। দেখে নিজেকে শান্ত করি। আবার দেখি লোক করে রওনা দিলাম। তখন রাত 2টা 12 মিনিট। পরে আমার মনে নাই যে লাশ নিয়ে কোথায় যাব। লাশের স্বজন এর কাছে কল করে জানি লাশ এখানে যাবে। আবার রওনা দেই গন্তব্য শহরের বাহিরে। এক বড় জঙ্গলের মাঝে গেছি, চেনা জঙ্গল। ওখানে পিছনে তাকিয়ে দেখি লাশ নেই। মাথা খারাপ হলো, লাশ আবার কি হলো? গাড়ি থেকে নামবো সাহস হলো না। গাড়ি চালাতে থাকি, আবার দেখি লাশ গাড়িতে আছে। নিজেকে আবার শান্ত করি। কিছু দূরে যাবার পরে দেখি লাশের সাথে দুইজন ব্যক্তি বসে আছে। এবার আসলে মাথা হ্যাং হয়ে গেল। এখানে চেঁচালে কেউ আসবে না, এটা ভেবে গাড়ি আরও জোরে টানি। লাশের সাথে থাকা দুইজন লোকের মুখে হাসি ছিল। আমার পাশে কেউ নাই, আমি একা। গাড়ির লুকিং গ্লাস ভেঙে ফেলি, পেছনে যেতে না দেখা যায়। আমার জীবনে এটাই ঘটেছে, বাকিটা পরে লিখব, এখন সময় হলো না। কেমন লাগলো এই গল্পটি আপনাদের কাছে? যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।